উন্মুক্ত বাজেট ঘোষণার এই প্রাককালে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। খাগড়াছড়ি পৌরসভার আমাদের পৌরসভা সহায়ক কমিটির সম্মানিত কর্মকর্তাবৃন্দ, উপস্থিত সম্মানিত সাংবাদিকবৃন্দ, প্রশিক্ষণে স্থানীয় সরকারের আমন্ত্রণে দেশের বাইরে গিয়েছিলেন। তো সবার বিভিন্ন সমস্যা নিয়ে, পৌরসভার জনগণের বিভিন্ন সেবা নিয়ে, পৌরসভার বিভিন্ন দায়িত্ব চাওয়া পাওয়া নিয়ে বিভিন্ন সময় আপনারা আমাদেরকে পরামর্শ দিয়েছেন। বর্তমান সময়ের প্রেক্ষাপটে তো বাজেট ঘোষণার প্রাককালে আমি আশা করি আমাদের সকল কার্যক্রমে আমাদের সাথে থেকে খাগড়াছড়ি পৌরসভাকে একটি সফল সুন্দর করছি। ধন্যবাদ সবাইকে। প্রভাত। বাজেট আমরা শুনবো, স্যারের বাজেট বক্তব্য শোনার জন্য সবাইকে আমি আমন্ত্রণ জানাই।
আমার নাই। আমি আপনাদের সাথে সবসময় আন্তরিকভাবে, যেটা আমরা কি দুর্গম পাহাড় আর চেঙ্গি নদীর বুকে এইসব কাব্যিক কথা, মূল বক্তব্যে চলে আসি। আইন অনুযায়ী তেমনি সেটি আসলে আমাদের নিজেদের জন্য প্রয়োজন। যদি আমার কাছে আগে থেকে জানা না থাকে তাহলে সেটা আমার জন্য কেবলমাত্র আইনি বাধ্যবাধকতা নয়, বরং একটি কাজ সুন্দরভাবে সুষ্ঠুভাবে করার জন্য আমাদের বাজেট প্রয়োজন। আপনাদের খাগড়াছড়ি পৌরসভা নিয়ে পারভিন যা বলেছে, কি কি কোন কোন খাতে আমরা আয় করে থাকি এবং কোন কোন খাতে ব্যয় করে থাকি, সেই ফিগারগুলো সম্পর্কে আপনাদেরকে অবহিত করার জন্যই আজকের এই আয়োজন।